Repsol
Repsol,
19-এর model, 2 বছরের কাগজ, Honda Repsol।
হ্যাঁ কত
আর প্রাইস এবারে ডানু প্রাইস, ডানু প্রাইস, সারপ্রাইজ দিব।
দিয়া দেন, দিয়া দেন।
2,30,000 টাকা।
2,30,000।
Honda Repsol মাত্র 2,30,000 টাকা।
তারপর এবিএস গাড়ি,
ABS।
ABS
এরপরে ছোট গাড়ি নাই, ছোট গাড়ি নাই, ছোট গাড়ি নাই, ছোট গাড়ি ঠাড়া পড়ছে, মানে কম দামের ভিতরে ওভার কম দাম, মানে বলাই বাহুল্য, মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা ডিসকভার 125।
ডিসকভার মাত্র 80,000 টাকা,
আয় হায়, এত বছর পরে বন্ধু তোরে দেখাইতে পারছি মন মতরে, এত বছর পরে। আরে ভাই, আমার বন্ধুটারে এত বছর পরে মন মতো দেখাইতে পারছি। অরিজিনাল কালার, অরিজিনাল রং, অরিজিনাল কালার, অরিজিনাল রং, একদম পিওর অথেন্টিক সুপার ফ্রেশ, মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকায় এফজেড ভার্সন 1, মাত্র 90,000।
মাত্র 90,000 টাকা। আনটাচ ইঞ্জিনের গাড়ি,
আহ, সোনার সান পিতলার ঘুঘু আসিলা তুমি কোথায়? ও সোনার সান পিতলার ঘুঘু আসিলা তুমি কোথায়? তোমারে যে অনেক খোঁজা খুঁজি আমি রে বন্ধু, আসিলা তুমি কোথায়? এইটাই সেইটা বিটেল বোর্ড, বিটেল বোর্ড 2020-এর মডেল, 2 বছরের কাগজ, সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, লাখ টাকার ভিতরে স্বপ্ন পূরণ, লাখ টাকার ভিতরে স্বপ্ন পূরণ, লাখ টাকার ভিতরে স্বপ্ন পূরণ।
বিটেল বোল্ট
নেবেন গরিবের R15 এর এম এর ফিল, R15 বাসন্তীর ফিল, মাত্র বরাবর 1,05,000, 1,05,000 টাকা, 1,05,000 টাকায় গরিবের স্বপ্ন পূরণ।
1,05,000, স্পোর্টস বাইক 1,05,000,
এরপরে
বাজাজ V15
Bajaj V15, মাত্র প্রাইস 85,000 টাকা। বাজাজ V15
মাত্র 85,000,
মাত্র 85,000 টাকা বাজাজ V15, লগে একটা কি ফ্রি,
V15 ক্যাফে রেসার। ও আবার ক্যাফ, এই যে সিন্ধুক, সিন্ধুক
লগে আবার সিন্ধুক ফ্রি।
লগে আবার সিন্ধুক ফ্রি,
মাত্র 85,000 টাকা বাজাজ V15, লগে সিন্ধুক ফ্রি।
সিন্ধুক ফ্রি।
হ্যাঁ, এরপরে ক্যাপেরে 4।
হ্যাঁ জেনারেট ক্যাফে রেসার।
আহ, যখন রয়্যাল এনফিল্ড আসছিল না তখন ছিলা তুমি, এখন রয়্যাল ফিল আইসা গেছে, ক্যাপেরে সার পর হইয়াছো তুমি। হ্যাঁ, পর কইরা লাভ নাই, পর কইরা লাভ নাই।
হ্যাঁ
হ্যাঁ, রাজা রাজাই আছে, টানেই অ্যাকশন। আর প্রাইস 1,20,000 টাকা ক্যাপেরে সার, 1,20,000 টাকা ক্যাপেরে সার, Only one piece.
কত? 1,20,000। এক পিসই কিন্তু আছে।